কোরআনের সংবিধান কত সুন্দর দেখেন ক্লাসিফিকেশন করে ভাগ করে দিয়েছে আজকে বাংলাদেশ আমাদের মুসলিম কান্ট্রি মুসলিম কান্ট্রি হিসেবে ঘোষিত না মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ সর্বজাতির বসবাস হিন্দু আছে বুদ্ধ আছে খ্রিস্টান আছে আমরা মুসলমান বেশি যদি বাংলাদেশ ইসলামী হুকুমাত হয় হইতো তাহলে এই কোরআন সংবিধান বাস্তবায়ন হইতো তাতে মুসলমানের চাইতে হিন্দুরা সুখে থাকতো বেশি কতক্ষণ কোরআনের সংবিধান হলো যারা কোরআনকে মানে তার সংবিধান মানে এই ইসলামী স্টেট হলে কোরআনী সংবিধান হলো আসারিক আসারিক তু ফক্ত আইদিয়া হুমা জাজাম বিমা কাসাবা না কালাম মিন আল্লাহ সোর আর সুন্নি সুন্নি কয়েছে না মহিলারা সুন্নি হলে কী কয় আরে সুন্নি সুন্নি কায় চোর নি তাই ওই যে সন্ধি করে কয় সুন্নি এদগাম করে বেলাইছে আমি সারা বাংলাদেশ গুরি মনে টান থাকে বাড়ির দিকে বক্তারা সারা দেশ ঘুরে মনের টান থাকে বাড়ির দিকে আপনি ইটালি অস্ট্রেলিয়া ফ্রান্স জাপান জার্মান আমেরিকা বিদেশে যান ঘুরে ফিরে লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করে টান থাকে কোটালি পাড়ার দিকে কথা বলেন ঠিক না সবার আসল বাড়ির দিকেই টান থাকে আদম আলাইকিস্লামকে জান্নাতের মধ্যে বানাইছেন জান্নাতের মধ্যে রাখছেন আমরাও জান্নাতি মানুষ ওনার পিঠের মধ্যে ছিলাম আমরা সবাই আমরা সবাই ওনার পিঠের মধ্যে ছিলাম উনি দুনিয়ায় আসছেন তো আমরা ওনার পিঠ থেকে ধীরে ধীরে বের হয়ে আসছি যদি আদম হাওয়া হাওয়া আসসাল্লাম জান্নাত থেকে না আসতেন তাহলে আওলাদে আদম কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্ম জান্নাতের মধ্যেই হতো তাহলে আমাদের মূল বাড়ি জান্নাত মূল বাড়ি কোথায় কিছুক্ষণের জন্য দুনিয়ায় আসছি আবার আমরা আসলের দিকে ফিরে যাব আল্লাহ তালা আমাদেরকে জান্নাত নসিব করে সবাই বলেন তো আদম আলাইহিসাল্লাম যখন দুনিয়ায় আসছেন ওনার সন্তান হাবিল আর কাবিল সাথে এক একটা মেয়ে ছিল হাবিলের সাথে একটা কাবিলের সাথে একটা ধীরে ধীরে ওখান থেকে সন্তান হইতে হইতে আদম আলাই ইসলামের সন্তান হলো এক লক্ষ পঁচিশ হাজার উনি এক লক্ষ পঁচিশ হাজার মতো সন্তান দেখে গেছেন নাতি নাতনি ইত্যাদি দেখতে দেখতে এক লক্ষ পঁচিশ হাজারের মতো সন্তান দেখে গেছে তখন দুনিয়ায় বিজ্ঞান প্রযুক্তি কলেজ ছিল না তখন স্কুল কলেজ ইউনিভার্সিটি ছিল না তখন হাটাজারি বডিয়া বাবুনগর জিরি নাজিরাট লালবাগ ফরিদাবাদ মালিবাগ যাত্রাবাড়ি দারুল কাশে মদিনাত উলুম শামসুল উলুম কোন উলুম ছিল না কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না উস্তাদ হলেন আদম আলাইক সালাম ওনাকে আল্লাহ তালা দশপাড়া একটা সহিফা দান করেছেন ওনার এই মূর্খ অশিক্ষিত ছোট ছোট নাবালিক পুলাহানকে পড়ানোর জন্য যতটুকু একটা বই দরকার ততটুকু ধীরে ধীরে আস্তে আস্তে আদম আলাহিসালামের পরে ওনার সন্তানদের মধ্যে শীস আলাহিসাল্লাম ও ইয়া কি কিতাব এরপরে আসছে ইদরি সালাইসাল্লাম মুফাজির কিরাম বলেন তারিখে ইতিহাসের কিতাবে বলে ইদরি সালাহসাল্লামকে আল্লাহ তালা তিরিশ খান সহিফা দেশে তো আদম আলাইসাল্লাম থেকে নিয়ে ইদ্রিস আলাহিসাল্লাম পর্যন্ত ছাত্রদের কোয়ালিটি ক্যাটাগরি ছিল কেজি কিন্ডার গার্ডেন শিশু ক্লাস শিশু ক্লাসের ছেলেদের জন্য মেয়েদের জন্য যেমন বই দরকার ওই রকম বই আদম আলাইসাল্লামকে দিয়েছে এরপরে ইদ্রিস আলাহি পর্যন্ত আস্তে আস্তে ছাত্রদের সাইজ একটু বড় হয়েছে প্রাইমারিতে উঠবে এই সময় বই আর একটু ভালো লাগবে বিদায় আল্লাহ তালা আর একটু শক্ত বই দেশে তার ইদ্রিস আলাহিসামের সহিবা এই ট্রেনে আস্তে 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 হজরত নূর আলাহিহিসালাতাম বই চলে আসছে এবার নূ আলাইস্লামের যখন আসতেন তখন দুনিয়ার মানুষ আরো একটু জ্ঞান বিজ্ঞানমুখী হয়েছে আর একটু বড় হয়েছে উচ্চ উচ্চশিক্ষার দিকে মন চলে যাচ্ছে এখন ইদ্রি সালাহাল্লামের বই দিয়ে তাদের তৃপ্তি হবে না আল্লাহ তালা নূ আলাইহিসি সাল্লাকে রসুল ঘোষণা দিয়ে তার কাছে আলাদা একটা কিতাব পাঠিয়েছে ধরে নেই সে কিতাবটা হাই স্কুলের কিতাব হাই স্কুলের বই এই হাই স্কুলের বই পড়তে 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 চলে গেছে এক হাজার বছর হঠাৎ ইব্রাহিম আলাহালাম পর্যন্ত এখন ইব্রাহিম আলা সময় আছে ছাত্রর কোয়ালিটি কেমন ছাত্র একটার নাম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বদমায়ের দামলা নমরুদ কত না কে বিশ্ববিখ্যাত ধামলা ওর নাম বিশ্ববিখ্যাত একটু না ভালো হয় ভালো লাগে বিশ্ববিখ্যাত পণ্ডিত না দামলা। কত বড় বিয়াদবের বিয়াদব যদি চারটা পরিমাণ বোধ থাকতো ওরা দামলা দামলা মানে তো ওই যে কি কয় বলদ গরু আবাল ভালো বাংলা কি ওর যদি একটু আবালের চাইতে একটু বেশি বুদ্ধি থাকতো তাহলে ও কি আকাশে আল্লাহকে মারতে যাইতে যাইতো কত বড় নির্বোধ এই বিশ্ববিখ্যাত ধামলাটাকে সোজা করার জন্য নু আলহি সালাতামের বই দিয়ে হবে না এই জন্য আল্লাহ তালা ওই বইকে স্থগিত করে দিয়ে ওইটাকে মনসুখ করে দিয়ে হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের কাছে আলাদা বই পাঠাইছেন চলতে তালে আছে এই বই চলতে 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 হজরত মুসা আলহি সালাতাম পর্যন্ত আসছে ছাত্র চলে গেছে হাই স্কুলে ছাত্র কোথায় হাই স্কুলে এখন আগের সব বই চলবে না ওরা পড়ে তৃপ্তি পাচ্ছে না আল্লাহ তালা এ জামানা এসে দেখেন যে ছাত্রর কোয়ালিটি ফেরাউন কারুন হামান ওই নমরুদির চাইতে আরও বেকায়দা বেডঙ্গা ছাত্র এদেরকে সোজা করার জন্য ওই কিতাব হবে না কিতাব দিতে হবে পুস্তক দিতে হবে আরও একটু কঠিন হজরত মুসা আলিহি সাল্লাতামকে এক হাজার পাড়া বিশিষ্ট তৌরাত কিতাব দান করলেন উম্মত যেমন গাড় বেঁকা হয় শরিয়াতের মশালা এরকম রকম কড়া কড়া হয় কতক্ষণ আপনি যত সরল হবেন আপনার জন্য ফয়সালা তত সরল হবে আপনি যত গরল হবেন আপনার জন্য সিদ্ধান্তও গরল আসবে আপনি ভদ্র হন আপনার সাথে সরকারও ভদ্রতার আচরণ করবে আপনি যখন বেকায় বসবেন সরকারও আপনাকে সোজা করার জন্য আঙ্গুল বেকায় বসবে কথা বলেন ঠিক না যতদিন আপনার উম্মত যতদিন ভদ্র ছিল নম্র ছিল ততদিন পর্যন্ত আল্লাহ তালা এই কঠোর ব্যবস্থা নেন নাই মূসা আলাহ উম্মদ কত বড় গাড় মুসা আলাইসাল্লাম রে কয়ে যে মুসা আরিন আল্লাহ জাহারাতান তুমি মুখসে একা একা আল্লাহরে দেখে এসে রে দেখছি এই কইছে ওই কইছে ও সব মানতে রাজি না আমাদের সামনে আল্লাহকে আনতে হবে মুসা কয় দেখ বিপদে পড়িস না এত দূরে মরতে যাচ্ছিস কয় যে ওই ফিকা ফুকু বাদ দাও তুমি আল্লাহরে দেখাতেই পারবা এই জন্য থামাই রাখতে চাচ্ছ আরিনাল্লাহ আলাইহিস সালাম কারে প্র্যাকটিক্যাল শোন আমি একদিন আল্লাহ তালাকে বললাম রব্বি আরিনি আনজুর আল্লাহ তোমার সাথে মুখস্থ কথা কই এতে যে মজা পাই তুমি একটু দেখা দিতে তার আমাকে একটু দেখা দাও আল্লাহ আমাকে বললেন মুসা তুমি আমাকে দেখে সহ্য করতে না মুসা বললেন আল্লাহ আমি পারবো আল্লাহ বললেন পারবা পারবানা পাক বললেন মুসা ওয়ান টেস্ট প্রাথমিক একটু ট্রাই হয়ে যাক আমি এই জবালে নূর তুরের উপরে সামান্য একটু নূর রাখব ফাইনি সাকাররা মাকানহু যদি অতটুকু নূর দেখে সহ্য করতে পারো ফাসাউফা তারানি তারপরে তুমি আমার পূর্ণ নূর দেখতে চাইবা ফলাম্মা তাদাল্লা রাব্বুহুল জাবাল এ কথা বলার পর আল্লাহ পাক সামান্য একটু নূর রাখলেন জাবালে তুরের উপরে জালাহু দাক্কা ওয়খাররা মূসা সাইকা সামান্য একটু নূরের তাজাল্লিতে তুর পাহাড় টাস করে ফাইটা চুরা চুরা হইয়া সম্পূর্ণ পাথরের পাহাড় সুরমায় পরিণত হইয়া গেল ওয়খাররা মুসা সাইকা মূসা আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলেন মূসা এই কিসসা শুনাইলেন উম্মতকে আমি সামান্য নূর দেখে সহ্য করতে পারি নাই তোরাও পারবি না বেয়াদবি করিস না আল্লাহর কথা শোন আর মান আর বোঝ ওরা এই চালাকি বাদ দাও তুমি পারো নাই তাই বলে কি আমরাও পারবো না তুমি তো মাদ্রাসার হুজুর তুমি খাইছো খয়রাত ময়রাত করিয়া তোমার হাট ছোটো আমরা বাপের কামাই খাই আমাদের শক্তি আলাদা আমরা শিল্পপতি কোটিপতি রাষ্ট্রপতি ভগ্নীপথী আমাদের শক্তি আলাদা তুমি না পারলে আমরা পারবো আমাদের দেখাইতে হবে মুসা আলাই আল্লাহ পাইটি উঠলাম না তুমি তাড়াতাড়ি দেখা দাও আর না উম্ম তারাক দিয়ে চলে যাবেন আল্লাহকে নিয়ে আয় বাহাত্তর জন কয়জন বাহাত্তর জন বারো কমের থেকে ছয় ছয় জন করে উনরা দুই ভাই সহ বাহাত্তর জন এই বাহাত্তর জনকে নিয়ে আল্লাহ তালা কথা বলবেন আর দেখা দেবেন আগে আলো আল্লাহর ওয়াজ শুনবে সরাসরি আল্লাহ ওয়াজ করবে তাই শুনবে বসায় দেশে আল্লাহ তালা ওয়াজ করলেন কি করলেন মা তা কুমর রসুল ফখু হু মানহা কু মান গু ফন অনেক কিস্তা আসে বসে সবাই কম বিদেয় আমি মাথার মাথা টুক কই যাই বললেন আমার মূসা যা তোমাদেরকে বলে ওটা ধরো আর মূসা যা ছাড়তে বলে ওটা ছেড়ে দাও মা আনিল তিকু আনিলে হাওয়া ইনহুয়া আইল্লা ইউ আমার মূসা যা বলে ওর নিজের পক্ষতে না ও আমি দিছি তোমরা নিবার খাবা আল্লাহ তালা ওয়াশ করিয়া মজনিশ শেষ মাহ শেষ প্যান্ডেল ভেঙে দিছে মুসা আলাইসাল্লাম বললেন এই শুনছো আল্লাহ রস শুনছো আর কি দেখা লাগবে এখন কয়ে যে বক্তার মুখ না দেখতে পারলি বরণ বরে এই মুখ আল্লাহ কইলো না শয়তানে কইল তো বুঝি উঠতে পারতেছি না আরিন আল্লাহ জাহারা তান এবার আল্লাহকে দেখাও মুসা আলাইসাল্লাম কয়ে আল্লাহ এই যে এখন দেখবে আমি আর পারতেছি নি একের সাথে যা করো আল্লাহ কয় তোমার সৎ এবার দেখা হবে ওদের সাথে আল্লাহ তালা দুইজন পেরেস্তাকে বিশাল বডি আকারের দুই পাশে দাঁড় করে দিয়ে তাদেরকে বলছে একটা চিৎকার মার আমার আওয়াজের আগে তোরা একটা চিৎকার মার একটা শব্দ দে দুই বেরেস্তা ইসা এমন জেগে বেগে চিৎকার মারছে বাহাত্তর জনের নবী মুসা আর হারুন আলি হিমাসাল্লাম বাদে দুইজন বাদে আর সত্তর জন জায়গায় শেষ একে ধমকে কই যে ভেটি মারা গেছে আর মুসা আলাইসাল্লাম এই বিপদে পড়ে গেছে আল্লাহ এই কয়টারে যদি এই মারিয়ে থুয়ে বাড়ি যায় তাহলে আর আমার বাড়ি উঠার কায়দা নেই দেশের মানুষ আমাদের বিপক্ষে আন্দোলন করবে এই দুই নবী আইসা দুইজন আইসা আমাদের নেতাদেরকে আল্লাহর গল্প শুনবে কয়ে কয়ে নিয়ে এই কেবল সত্তর জন মারছে বড় কয়জন মারা গেছে আর আমাকে মারতে তার কি লাগবে আল্লাহ আমার বাড়ি উঠার কায়দা নেই আল্লাহ তুমি তাদেরকে জিন্দা করে দাও মুসা আলাহ সালামের দোয়া আল্লাহ তালা সত্তর জনকে আবার জীবিত করে দিয়েছে এখন মুসা আলাইসালাম ওই সত্তর জনকে জীবিত করার পরে বলতেছে এই দেখছো আল্লাহ রে শুনছো আল্লাহর কথা কয় যে হুদুর তাড়াতাড়ি এই জায়গাতে সরেন আজ বাড়ি চিনিয়ে গেছে একবার মরে বাঁচছি ফিরে মরলি বাসবো না রে তাড়াতাড়ি সরেন সব ওইছে আপনারা রস করা লাগবে না আমরা যাই এবার সত্তর জনকে নিয়ে বাড়ি আসছে আসার পরেই সত্তর জন রস করবে আর উন্ডা দুইজন শুধু সমর্থন দেবে তৌরাতের ভিতরে কি আছে সবাই আসছে বলো কি দেখছো কয় তৌরত সত্য না মিথ্যা তো ওই জন কয় যে হ্যাঁ মুসা আল্লাহিসাম যা বলছে সবই সত্য মশালা বড় কঠিন আমাদের এই কাপড়ে ময়লা লাগলে দুইলে সারে দুইয়ে ফেললে পরিষ্কার হয়ে যায় না আর মুসা নবীর উম্মতের শরিয়া ছিল কাপড়ে ময়লা লাগলে দুইলে সাপ হবে না ওটুক কাঠি বেলায় দিতে হবে আমাদের গায়ে ময়লা লাগলে দুইলে সারে কয় যে না ওই শরিয়াতের হুকুম হলে ওটুক চামড়া সব কাঠি বেলায় দিতে হবে সহজে যদি মাইনে নিতি তাহলে মাসালাও সহজ ছিল বেকামি করছিস তো মাসালাও কঠিন হয়ে গেছে কতক্ষণ সহজে যেটা আসবে সামিনা বেশি বুদ্ধি যাবি তো তোর বুদ্ধিকে সোজা করে দেওয়া হবে মানবি তো মানবি না মানলি তো খবর আছে আমরা জীবন ভরে গুণা করবো একশো বছর হায়াত পেয়েও যদি গুণা করি আমাদের এই গুণা মাপের মরার আগে ব্যবস্থা আছে না নাই আছে না নাই আমাদের সহজ ব্যবস্থা কি এই মোবাইলের ভিতরে সারা জীবন করে রেকর্ড করছেন সারা জীবন ভরে রেকর্ড করছেন ভালোমন্দ বহুত কিছু রেকর্ড করছেন এই রেকর্ড মুসা যায় কি যায় না এ মাত্র মুস্তে কি যতদিন পর্যন্ত লোড দিয়েছেন মুস্তে কি অতদিন লাগবে ডিলেট বাটনে মাত্র একটা চাপ দিলি শেষ ঠিক না আপনার সত্তর আশি একশো বছর হায়াত বইয়ে

তুমি গুনা যত করো না কেন লাখ না তুমি রহমাতিল্লা থেকে নিরাশা হয় না আস্তাক ফিরুল্লাহ অন্তর থেকে পড়লেই আল্লাহ তাআলা জীবনে সব গুনা মাফ করে দেয় মুসা আলাইসালামের উম্মতের তওবা ভাই আস্তাক ফিরুল্লাহ ডিলেট বাটনে কাম হবে না যে যে কবিরা গুনা করছিস যার যার গলা সেই সেই কাটতে হবে তানা পাল্লি নিজেদের ভিতরে একে অপরের জবই দিতে হবে জবই ছাড়া কোনো গুনা মাফ হবে না বেকামি করিস গাড় বেকামি করিস মশালা সেইভাবে কড়া এখন এই যে মাসালাগুলো তৌরতের মধ্যে আগেতে ছিল ওরা মানতে পারে নাই কয় যে মুসা নিজে নিজে লেখে নিয়েছে তখনই আল্লার কাছ থেকে এই কথাগুলো শুনতে গেছে শুনি আসার পর ওই শত্তুর জনকে জিজ্ঞেস করতেছে সবাই কিতাবে যা আছে তাকে সত্যি না মুসা নিজি বানাই বানায় লেখছে কয় যে কথা খুঁস নিয়া আমরা মুইরে বাঁচছি তোরা মূল্যে বাসপি নে যা আছে সব সত্যি একটু সুযোগ দিছে এই সুযোগটুক যদি মোছা নভী আগের থেকে কইতো তাহলে এত জামেলার মধ্যে যাতাম না কি সুযোগ দিছে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে যে যেটা পারো আমল করে যেটা না পারো দরকার নাই মুসা আলাহ কা এই কথা কখন কইছে এ কখন কইছে কইছে এক ফাঁকে আপনি টের পান নাই তুরা সত্য জন ভাগে মরিও গেলি আর আমরা দুই ভাই সবসময় জেন্দা এই কথা কইলে তুরা শুনলি আমরা শুনলাম না উম্মত যত বেকা তার জন্য শরিয়াত তত কড়া কথা বলেন ঠিক না আমরা বেকা হব না সরল হব কতক্ষণ বেকা হব না সরল হব ওলামাই কেরাম যেভাবে আমাদেরকে কোরআন হাদিস বুঝায় দেয় ওইভাবে বুঝতে রাজি আছিনা না ওইভাবে মানতে রাজি আছি না আমাদের জন্য আসান হয়ে যাবে ইনশাআল্লাহ তো এই বেকা উম্মতকে সুজা করার জন্য যে কিতাবের দরকার এটা হলো কলেজের কলেজের ক্লাসের ছাত্র ওকে ওই প্রাইমারি কেজি কিন্ডার গার্ডেন হাই স্কুলের বই দিলে হবে না বিদায় আল্লাহ তালা তাওরাত কিতাব দিছে এবার চলে গেছে উন্মাদ পড়তে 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 দাউদ আলাইসালাম পর্যন্ত দাউদ আলাহিস্লাম পর্যন্ত খেলার ছাত্ররা আরও চলে গেছে বিশ্ববিদ্যালয় চলে গেছে এবার বিশ্ববিদ্যালয় দাউদ আলাহিসের জন্য বই পাঠাইছে তার নাম হলো জবুর এবার জবুর পড়তে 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 উম্মতের যোগ্যতা আরও বেড়ে গেছে ঈসা আলাহিসাল্লাম পর্যন্ত চলে আসছে এখন উম্মত চলে গেছে আরো উর্দে এবার সাইড নিয়ে নিয়ে পড়াশোনা করতেছে এই উম্মত্রে ঈসা জবুর কি বলা হয় দাউদ জবুর দে চলবে না তাদের পড়ানোর জন্য দিতে হবে আরো আরো উচ্চঙ্গের কিতাব সেই কিতাবের নাম ইঞ্জিল হজরত ঈসা আলাহিসাল্লামের কাছে পাঠাইছে আমি এ কথা জন্যে বলছি যে কোরআন শরীফ এমনই একটা কিতাব ইলাই আমিল কে পর্যন্ত জন্যে কোরআন শরীফ প্রযোজ্য কথা বলুন কোনো কোনো কালে কোরআন শরীফ অযোগ্য কোন আয়াত বাদ দেওয়ার মতো যদি কেউ বাদ দেওয়ার মতো তাহলে বুঝতে হবে যে তারে বাদ দেওয়ার মতো কথা কন না যদি কোনোটা বলে যে এটা অযৌক্তিক তাহলে বোঝা যাবে তোর মাথার মধ্যে কিছু ঢোকছে তোর পাবনা পাঠাতে হবে কোন জায়গায় পাঠাতে হবে পাবনা পাগলা কারো পাঠাতে হবে ঠিক কি ঠিক না এ কোরআন শরীফ কেমন পর্যন্ত চলবে কি চলবে না আজ থেকে দেড় হাজার বছর আগে আদব আদর্শের কিচ্ছু ছিল না সেই সময় কোরআন শরীফ নাজিল হইছে কোরআনের বিধিবিধান সে সময় যেমন তেলাওতের রং সে সময় যেমন আয়াতের রূপরেখা তখনও যেমন কোরআন শরীফের কোয়ালিটি তখনও যেমন এখনো সেরকম আছে তার শরীয় তখনও যেমন চলত এখনো চলে তার ভিতরে যে আদব আদর্শের শিক্ষা তখনও সেটা বাস্তবায়ন করলে যেমন সভ্য বলে প্রমাণিত হতো এখনও পর্যন্ত কোরআন শরীফের এই শরীয়ের বিধিবিধানকে যদি ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন সর্বক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করি একই রকম সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে কি পাবে না এর পরিবর্তনের দরকার নেই আমি এজন্যই লম্বা একটা কথা বলছি যে যেই কোরআনটা এখনো চলে আরও চলবে এই কিতাব একটা কিতাব আল্লাহ তালা আদম আলাহিসাল্লামের কাছে দিয়ে দিতেন এত কিতাব পাল্টানোর দরকার ছিল কি এত কিতাব পাল্টাই পুলটাই না দিয়া ডাইরেক্ট কোরআন শরীফ আদম আলাহিসাল্লামকে দিতেন আর একই কিতাবের পর কেয়ামত পর্যন্ত চলতো আল্লাহ বলেন যে না কোরআন শরীফের ভিতরে কি আছে একটু পরে বলো ও দোস্ত আদম আল্লাহ সময় ছাত্র কেজি শিশু ক্লাসের নু আলসাল্লামের ছাত্র প্রাইমারির ইব্রাহিম আলাহালামের ছাত্র হাই স্কুলের মুসা আলামের ছাত্র কলেজের এই যে জামানার ছাত্র যেমন ওই জামানার জন্য বই বই তেমন লাগবে তাই আমি দিয়েছি আর আসবে এমন এরা বিসিএস ক্যাডার বরঞ্চ তার চাইতে ঊর্ধে এরা আকাশে যাবে ছয় মাইল মাটির নিচে কি আছে দশ মাইল বারো মাইল মাটির নিচে কি আছে তা তারা সন্ধান করবে এরা ডিম মুরগি ছাড়া ডিম বানাবে এরা ধান সারা চাউল বানাবে এরা বোমা মারবে পাঁচশো হাজার তো দশ হাজার কিলোমিটার দূরে যে বোমা পড়বে এই সমস্ত আবিষ্কার করবে বাং পৃথিবীর এ প্রান্ত ও প্রান্ত কথা বলবে মাঝে বলনেওয়ালাকে দেখা যাবে অথচ মাঝেকে আর ডিস্টার্ব হবে না এই রকম আবিষ্কারক বিজ্ঞানী ছাত্র যারা তাদের জন্য জন্যে তরতার আর জবুর আর আগের বই পুস্তক চলবে না এমন একটা কিতাব পাঠাবো যে কিতাবের কাছে সকলে হার মানতে বাধ্য হবে যা লিকাল কিতাবলা রাই বাপিয়া কিতাবের মধ্যে সন্দেহ নাই আছেনি কি কথা বলেন আছে কি জন্য আসলো হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন এ কিতাব মুত্তাকিনদের হেদায়েতের জন্য আসছে মুত্তাকিনদের হেদায়েতের জন্য ঠিক কি না আল্লাহ উন্নাতের মধ্যে আসছে হুদাল্লিন নাস অবাইয়িনাত মিনাল হুদা ওয়াল ফুরকান যেমন মুত্তাকিনদের হেদায়েত দেয় লম্বা ব্যাখ্যা সময়ের অভাবে বলবো না তেমনই এ কিতাব গোটা মানব জাতির হেদায়েত দেয় কথা বলেন ঠিক মুত্তাকিনদের তাকওয়া আরো বাড়ায় আর সাধারণ মানুষকে হৃদায়ত দেয় তার মানে হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বেইমান কাবের মোশেক যত জাতি আছে সমস্ত জাতি যদি কোরআন সংবিধান মেনে চলে তাহলে দুনিয়াও শান্তি পাবে আখেরা শান্তি পাবে ঠিক কিনা আমার কোরআনের সংবিধান কি একটু দিন একটা বলি কষ্ট হচ্ছে আপনাদের কোরআনের সংবিধান হলো কোরআনের সংবিধান কত সুন্দর দেখেন ক্লাসিফিকেশন করে ভাগ করে আজকে বাংলাদেশ আমাদের মুসলিম কান্ট্রি মুসলিম কান্ট্রি হিসেবে ঘোষিত না মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ সর্বজাতির বসবাস হিন্দু আছে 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 খ্রিস্টান বুদ্ধ আমরা মুসলমান বেশি যদি বাংলাদেশ ইসলামী হুকুমাত হয় হইতো তাহলে এই কুরানি সংবিধান বাস্তবায়ন হইতো তাতে মুসলমানের চাইতে হিন্দুরা সুখে থাকতো বেশি কতক্ষণ কোৰানের সংবিধান হ লে যারা কোৰানকে মানে তার সংবিধান মানে এই ইছলামী স্টেট হলে কোৰানৰ সংবিধান হ লে সাৰে কোৱা সাৰ কুতোফাক তু আই দিয়া শুমা যাজাম বিমা কাচাবা না কালাম মিনাল্লা চোৰ আৰু চূৰ্নি চূৰ্নি কৈ থৰা মগিলাৰ চুৰি হলে কি কয় রে চূৰ্নি চূৰ্ণী কায় তাই হৈছে সন্ধি কৰি কয় চূৰ্নি একদম কৰিব পেলাইছে তো মহিলা পুরুষ যদি চোহৰ চোৰ চোৰ্নি হয় এ যদি ধরা পড়ে ইসলামী হুকুমত হইলে দুইজনকে হাত কেটে দাও কি কাটো হাত কাটো এই হাত কাটার আওতায় আসবে যদি চোর আর চোরনি মুসলমান হয় হুকুমত ইসলামী কোরআন আইন চলতেছে এই জায়গা চোর সর্নি যদি মুসলমান হয় তাহলে তাদেরকে হাত কাটো আর চোর আর যদি হিন্দু হয় তাদেরকে হাত কাটো না কারণ তারা কোরআন মানে না কোরআনী সংবিধান মানে না যদি কোরআনির বিচার করে তাহলে এটা তারা জুলুম মনে করবে তাদের অন্য বিচার করো তাদেরকে হাত কাটার বিচার না তাহলে কোরআনী হুকুমত যদি হইতো তাহলে মুসলমানের তো হাত কাটা লাগে ওদের হাত কাটা লাগে না আমাদের চাইতে তারা সুখে বেশি থাকবে না তারা শান্তিতে থাকবে না আর এত যদি ইসলামী হুকুমত হয় কোরআন সংবিধান চলে তাহলে ওই দেশে জেনাখোর নারী আর পুরুষ যদি ধরা পড়ে অবিবাহিত অবিবাহিত তাহলে ফাজ কি বলা হয় প্রত্যেককে একশো করে ডোরা মারো আর তো জানি ফার যদি কুলাবা হেডি মিনহু আমি এটা জলদা একশ ডুৰা মাৰো শাইখুয়া শাইখুতে হিচা জানা যা ফার আর বেবিচারী বেবিচারীণী যদি বিবাহিতা বিবাহিত হয় তাহলে পাথর মাৰি শেষ কৰি যাও এই মশালা এই হুকুম বৰ্তাবে যদি মুসলমান অন্যায় করে। খুব এই অন্যায় যদি ওই স্টেটের ভিতরে করে তাহলে তাদের উপরে এই বিচার না কারণ তারা কুরআন মানে না বিচার তাদের উপরে চলবে না তাদেরকে দেশের কি বলা হয় দেশের শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য অন্য কোনো নর্মাল বিচার তাহলে আপনি বলেন কোরআন সংবিধান বাস্তবায়ন হইলে এটা মুসলমানের চাইতো মুসলমানদের পক্ষে বেশি পড়ে কি বলে না তাদের শান্তি এবার তারা যখন দেখবে আগে সুহান আল্লাহ এ কোরআন কত বড় মহৎ এ কোরআনওয়ালারা কত বড় মহৎ কোরআনের বিচার কত সুন্দর এই সৌন্দর্য দেখে কাপের মস্তক কোরআনের ছায়াতলে আসার চেষ্টা করবে ঠিক কি না ও এই জন্য ধারাবাহিক আস্তে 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 এখন আমাদের বিজ্ঞানের যুগে প্রযুক্তির শীর্ষ বর্তমান অবস্থায় আমাদেরকে যে কিতাব দিয়েছেন এই কিতাবের নাম কোরআন চলতে থাকবে কেয়ামত পর্যন্ত আমি আপনি মানতে রাজি আছি না আমি মানতে মানতে রাজি আছি না কোরআনের সাথে যারই সম্পর্ক থাকে তারই দাম বাড়ে না কমে কতক্ষণ বাড়ে না কমে যারা যে জগতের মানুষ তারা সেই জগতের বড়োদেরকে চেনে আমরা ওলামাই কেরাম মাদ্রাসার হুজুর আমরা আলেমদের মধ্যে বড় কারা তাদেরকে চিনি এইভাবে দেখছি যে আল্লাহ তালা আদম আলাইসালাম থেকে আমাদের নবী পর্যন্ত নবীদের একটা সিরিয়াল শেষ করে দেশে নবী পাকের পরে এবার বড়ো সাহাবাদের বড়োদের একটা দ্বিতীয় শ্রেণীর বড়দের একটা সিরিয়াল চলছে প্রথম চলছে চলে গেছে শাহাবাই কিরাম তারপরে চলে গেছে তাবেইন তারপরে চলে গেছে তাবে তাবেইন এরপরে চলে গেছেন আয়ম্মাই মুস্তাকিদিন এরপরে চলে গেছে মহা হাদিস এরপরে চলে গেছে ফুকাহাই কিরামদের এমন করে ধারাবাহিক যাইতে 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 আমারও চোখের সামনে দেখলাম এই পঞ্চান্ন পিরা তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স হতে চলছে এর ভিতরে দেখলাম বাংলাদেশে অনেক বক্তা দেখছি অনেক বক্তা দেখছি আমি হজরত মলানা মাজারুল ইসলাম সাহেবের বয়ান শুনছি আবুল হাসান যশোরে হুজুরের বয়ান শুনছি হুজুর হজুর এর বয়ান শুনছি সুলতান আহমদ নানুপুরি হুজুরের বয়ান শুনছি এই মুরব্বীদের সেলসিলাটা চলে যাওয়ার পরে এরপরে সেকেন্ডে দেখছি হজরত মালানা আলী হুসেন সাহেব হুজুর হজরত মৌলানা খলিলুর রহমান সুপার হুজুর এনাদের পাশাপাশি দেখছি মৌলানা সাহিন উদ্দিন সাহেব মৌলানা রুহুল আমিন সাহেব হজরত মৌলানা উমর আহমদ সাহেব এনাদের বয়ান শুনছি এরপরে থাকতে থাকতে একটু অবস্থায় গা মতো গা মানে মাঠে নামিয়ে গেছি তো এই তিন শ্রেণীর বক্তাদের বয়ান শুনছি এক এক ধরনের এক একজনদের বয়ানের ধাস এক এক রকম যে সময় শ্রোতা যেমন সে সময় বক্তা তেমন আর বক্তাদের আলোচনাও তেমন যেমন নবীদের যুগে বললাম না ক্লাসিফিকেশন করে যে সময় ছাত্র যেমন ওই সময় কিতাব তেমন ওই সময় নবী তেমন আমাদের এই পরবর্তীকালে আইসা আমি দেখছি নানুপুর বয়ানের রঙ একরকম ছিল কি বলা হয় যশোর ছিল পরবর্তীতে আলিং আর সুটপা রুজুরি বয়ানের রং আলাদা হয়ে গেছে একটু বেলটি গেছে এরপরে আইসা আমরা মধ্যকালে আইসা আর একটা বয়ানের মাঠ দখল করছি আমরাও বেশ আপনাদেরকে মজাই টজাইয়া আপনাদের মতো শ্রোতাদের যা দরকার তা আমরা দেওয়ার চেষ্টা করছি এখন আইসে দেখি যে আরে সোভান আল্লাহ সে বিশ্ববিখ্যাত স্যানেল হুজুর ডক্টর জাকির নায়েক সে তৌর জবুর ইঞ্জিল কোরআন সব দাগ হইতেন নম্বর সহ ক শুরু হয়ে দিয়েছে ও তো আমি বাড়ি নিয়ে আমাদের এই মিঠে মিঠে আজ গা মাখাওয়াজ ওয়াজ এর না মানুষ দাগ খৈতেন নম্বর না করি শোনে না আমরা আম্মা বাদ বাদ পড়ে যার কায়দা হয়ে গেছি ইতিমধ্যে আল্লাহ তালা এই শেষকালের এই পণ্ডিত উন্মতের জন্য ডাক হইতে নম্বর এসে আর এস এস খুঁজে যারা ওয়াজ শুনতে চায় এদের জন্য আল্লাহ তালা যেমন বক্তার দরকার ওইরকম বক্তা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে সকলে বলি আলহামদুলিল্লাহ তিনি আজকে আমাদের সামনে আসবেন হজরতুল আল্লাহ হজরত মৌলানা আরিফ বিন হাবিব হাবিজাহুল্লাহ বক্তারা বক্তাদের এরকম বসি প্রশংসা খুব কমই করে আমি না করে পারতেছি না আমার ভিতরে এই উদারতা আছে অনেক সময় বক্তারে এক বক্তা আর বক্তারে উঠতি দিতে চাই না দাওয়াতে লাইন করে দেয় না আমি চাই যে আমার কাছে আরও এক হাজার আলেম ভালো মাপের আসো ভাষা ভালো কণ্ঠ ভালো আসো একটু কণ্ঠেরও দরকার আছে আমি এক হাজার আলেমরে বক্তা বানাই দেবো আমি কত দাওয়াত রাখবো আমি তো চল্লিশ হাজার দাওয়াত রাখতে পারি আমার ভিতরে এই কৃপণতা নাই আমি যে বড় তারে বড় হিসেবে প্রশংসা করব। আমাদের মুফতি মাসুদ শাহ হুজুর দামাদ বারকা তুমুল আলিয়া মুফতি সোহাইব ইব্রাহিম আমাদের ভবানীপুরের হুজুররা কুটালিপাড়ার হুজুররা গড়ডাঙ্গার উলাম বগুত আল্লামা আছে আমাদের বাংলাদেশ আল্লামায় কিয়ে গেছে যেন কব আল্লাহ তিন সাইডে গজল মুখস্থেরছে আল্লামাতুল দাহার কুমকুমাতুন নাহাত কা লাগাসে থড় হাওলার बृজ তাল গসের গুলা বাজারের মুডি। পীরে কামাল সাইকুর শায়াতিন লে কা বড় ভুলতে কিছু জানে না একজনে বললাম যে তুমি যে শেরগুলো আজের মধ্যে পড়লিয়া এ কি শুনি মুখস্থ সরছ না দেই মুখস্থ এ নগদে কইছি সিদ্ধি একদিনের ভিতরে আর বেশি কব না কইলাম যে তুমি যে শেরগুলো গুলো উর্দু শের পড়ো ওয়াজের মধ্যে একই শুনিয়া শুনিয়ে মুখস্থ হচ্ছে না দেখিয়ে কয় যে শুনিয়ে শুনিয়ে মুখস্থ আর শুনিয়ে অলিও ভালো হইলে শুনিয়ে মুখস্থ এই ভুল বললে আলেম ওলামারা টের পায় তো ও কয় যে না আমার গুলো ভুল হয় না তার প্রমাণ কি আমি অমক মাদ্রাসায় দুইবার রস করছি সে মাদ্রাসা আলার আমারে আবারও দাওয়াত দেছে এর দ্বারা ও বুঝতে চায় বুঝতে চায় জোর ভুলটাই সহী এরকম বহুত আল্লামা দোস্ত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলহে আল্লামা কাসিম নানুতুবির রহমতুল্লাহ আলহে আল্লামা রশিদ আহমদ গাঙ্গুই রহমতুল্লাহ আলহে আল্লামা শাইকুল হিন্দ মাহমুদুল হাসান দহমদ দেবান্দি রহমতুল্লাহ আলহে আল্লামা শামসুল্লাহ ফরিদপুরি রহমতুল্লাহ আলহে আল্লামা হাফিজ হাফিজু হুজুর রহমতুল্লাহ আলহে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলহে এ বিটারা আল্লামা কোরআন হাদিসের দাগ খেল নম্বর সব সব বলতে পারে আমি আরিফ বিন উপরে দারুণভাবে তাজ্জব হই তার জন্য আমি ব্যক্তিগতভাবে দুই পড়ে দোয়া করি আল্লাহ তালে এরকম যোগ্য মানুষ এরকম যোগ্য হালে হক হকানি আলেম আমাদের দেশে হাজার হাজার পয়দা করে দিক ও ছাত্ররা এর ফলিন তুমি কি দিয়ে দুনিয়ায় সম্মান নিবা ডাক্তারের সাইতে কোটি কোটি গুণ সম্মান ইঞ্জিনিয়ারের সাইতে কোটি কোটি গুণ সম্মান আমি মাঝে মাঝে গর্ব করে বলে থাকি আমিও গোপালগঞ্জের সন্তান আমার গোপালগঞ্জে একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া এই পাড়ায় তো নেতার অভাব নাই আমাদের গোপালগঞ্জ আওয়ামী লীগের সব বড় বড় নেতারা আছে বড় বড় অফিসার পুলিশের বাসা ভাষা অফিসার আমাদের গোপালগঞ্জের আমি গর্ব করে বলি চ্যালেঞ্জ করে বলি আমার মতো খুদিয়ে মাসি মৌলভী আমি জেনারেল কোনো সর্ট সার্টিফিকেট আমার নাই আমি গর্ব করে বলি চ্যালেঞ্জ করে বলি একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া বর্তমানে সারা বাংলাদেশে আমার চাইতে পরিচিত গোপালগঞ্জের সন্তান কেউ নেই এর পিছনে আমার আইএ বিয়ে এম এ নাই এর পিছনে আমাকে শুধু কোরআনের সাথে একটু শোয়াশুই করার সুযোগ আমি বড় আলেম না আমি বড় আলেম না আমি আল্লা না শুধুমাত্র কোরআনের সাথে একটু সোয়া লাগছি তাতে আল্লাহ তালা আমাকে এত ভালোবাসা দিয়েছে এত সম্মান এত ইজ্জত দিয়েছে না তুমি মরবানা তবে পড়ার মতো পড়ো ভালো করে পড়ো যোগ্য আলেম হও, এরকম দাগতের নম্বর বলা শেখো বড়দের বয়ান শোনো তার থেকে তুমি যোগ্যতা অর্জন করো বোকসন্দার কুতুবিনী বাহারদাম মিয়ানে হামনাশি বাসি মোকার সময়টাকে কুতুব্বিনীর মধ্যে লাগা শুনে বিন হাবিবের সময় কতটুকু নষ্ট করে মোবাইলের মধ্যে কতটুকু নষ্ট করে বন্ধু বান্ধবের সাথে গল্পের মধ্যে কতটুকু নষ্ট করে একটু সময় নষ্ট করে না বড়দের ভিতরে এরকম দেখেছি আল্লাহ রহমতে বড়রাও বড় হয়েছে এভাবে এভাবে লেখাপড়া করে আমার শোনার ছাত্র যারা আছে মাদ্রাসার ছাত্র আমি তোমাদেরকে পরামর্শ দেই তোমার জেন্দেগি তুমি গড়ো তোমার জেন্দেগি তুমি গড়ো আর একজনের পিছনে তুমি সময় নষ্ট করো না আর আরেকজনকে দেখা দেখেও তোমার সময় নষ্ট করো না তোমার দাম তোমাকেই বাড়াইতে হবে এরফাইল্লাহ্লা দিনা আমানু মিনকুম আল্লা দিনা ওতুল আলমা দারাজাত দুনিয়া আল্লাহ তালা অনেক দিক দিয়ে মানুষের দাম বাড়ায় তবে সবচাইতে দামি মানুষকে শিক্ষিত মানুষ যে সে কথা বলেন যার ভিতরে আল্লাহ এলেম দিয়েছেন জাগতিক এলেমের চাইতে কোরআন হাদিসের এলেম যার মধ্যে আসে আল্লাহ তালা তার সম্মান সবচাইতে বেশি বাড়াইয়া দেয় আল্লাহ পাক আমাদের সকলকে তৌভিক দান করে সবাই বলে আমিন